বিনা খরচেই মূলত এখন হাঁস পালন করা হচ্ছে মূলত। এর কারণ হচ্ছে আগে প্রতি ডিমের আপনার উৎপাদন করতে খরচ পড়তে হলো সাত টাকা বা সাত টাকা সামথিং, আর এখন প্রতিটা ডিমের পিছনে আমার খরচ পড়তেছে হলো পঞ্চাশ পয়সা। এই জায়গায় থেকে আমার সর্ব মানে এইটুক এত খরচ সীমিত হচ্ছে যে এটা মনে করেন আমার খরচ বিল এখন মনে হচ্ছে না, একদম বিনা খরচে মনে হয় যে টাকা ছাড়াই মনে হয় যে হাঁসের ডিম প্রোডাকশন পাচ্ছি আমি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি খামারের নতুন একটি প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি, আমি আশরাফুল ইসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি টাঙ্গাইল সদরে। দর্শক, আমরা দেখতে পাচ্ছেন আমার পাশে অসংখ্য হাঁস বিচরণ করছে। আজকে আমরা একজন তরুণ উদ্যোক্তার হাঁসের খামারে এসেছি। তিনি আমাদেরকে জানিয়েছেন তিনি বিনা খরচে হাঁস লালন পালন করে। প্রথমত আমরা অবাক হয়ে যাই, আসলে বিনা খরচে কীভাবে হাঁস লালন পালন করা হয়। তখন তার খামারে এসে আমরা দেখলাম তিনি তাদের চলন বিল রয়েছে, সেই চলন বিল থেকে আপনার শামুক সংগ্রহ করে হাঁসকে খাওয়ানো হয়, যেখানে তার খাবার খরচ প্রতি প্রতিদিন খাবার খরচ প্রায় চার হাজার টাকা, সে জায়গায় মাত্র খাবার খরচ হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা আসলে অবাক হলেও সত্য যে এখন আগে একটা ডিম উৎপাদন খরচ ছিল চার টাকা বা পাঁচ টাকা, আরও বেশি, এখন একটা ডিম উৎপাদন খরচ মাত্র পঞ্চাশ পয়সা। তো দর্শক, আমরা এখন কথা বলবো সেই উদ্যোক্তার সাথে, তার কাছ থেকে জানার চেষ্টা করবো তিনি কীভাবে এত অল্প খরচে হাঁস লালন পালন করে, এবং আপনাদেরকে একটি বিশেষ আইডিয়া দিব যে আপনারাও কীভাবে খুব অল্প খরচে এই শামুক দিয়ে হাঁস কীভাবে লালন পালন করতে পারেন, সে বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করবো আপনাদের মাঝে। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আতিকুজ্জামান শিশির।
শিশির ভাই, হাঁসকে খাবার দিচ্ছিলেন?
জি ভাই, হাঁসকে খাবার দিচ্ছি।
আচ্ছা, এগুলা কি খাবার দিচ্ছেন ভাই?
এগুলা হচ্ছে শামুক।
শামুক?
জি,
কি বলেন ভাই, হাঁসকে শামুক খাওয়াচ্ছেন? এত শামুক কোথা থেকে সংগ্রহ করা?
এগুলা মূলত চলন বিল আছে, সেই চলন বিল থেকে আনা হয়েছে।
আর সবাই তো ভাই ফিড, ধান, কুড়া, ভুট্টা এগুলা দিয়ে হাঁস পালন করে, কিন্তু আপনি ব্যতিক্রম খাবার দিচ্ছেন শামুক,
আপনার ব্যতিক্রম দেওয়ার মূলত কারণ হচ্ছে আপনার ফিড খাওয়ালে তো ঘরে প্রতি হাঁসের পার খরচ পড়ে আপনার ফাইভ টাকা, আর এই জায়গায় মানে পাঁচ টাকা, আর এই জায়গায় একটা হাঁসে এক টাকাতে ঘরে চারটা হাঁসে পরিপূর্ণ খাবার পাচ্ছে।
তার মানে খাবার খরচ কম,
খাবার খরচ নাই বললেই চলে। ধরেন দশটা ঘরে দশটা হাঁস, দশটা হাঁস, দশ পনেরোটা হাঁসে খাবার দিয়ে একশো হাঁস পালন করা যায়।
মানে দশটা হাঁসের দানাদার খাবার দিয়ে একশো লালন পালন করা যায়।
জি জি জি।
আচ্ছা, এই শামুক খাওয়াচ্ছেন, সেক্ষেত্রে হাঁসের কোনো সমস্যা হবে না তো নাকি?
না, শামুক তো ন্যাচারাল খাবার, এতে আরও ওদের ভালো, ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, প্রোডাকশন ভালো থাকে।
আচ্ছা ভাই, হাঁস কতগুলো আছে আপনার এখানে?
এই জায়গায় ছয়শো সামথিং।
ছয়শো হাঁস।
জি
তাহলে ছয়শো হাঁসের জন্য তো কিন্তু খাবারও কিন্তু অনেক প্রয়োজন হবে।
জি, ছয়শো হাঁসে আপনার একশো হাঁসে পনেরো কেজি লাগলে ছয়শো হাঁসে আপনার ঘরে নব্বই কেজি খাবার লাগে।
নব্বই কেজি খাবার। তো নব্বই কেজি খাবার শুধু কি আপনি এই যে শামুকের শামুকই দিচ্ছেন না অন্য কাজও দিচ্ছেন?
শামুকই দিচ্ছি, ওই কর বেকার হঠাৎ দেখা যায় যে একদিন একটু একটি এক টাইম যদি শর্ট পড়ে গেছে আনার মানে শামুক আনার ক্ষেত্রে, তখন ওই কিছু দানাদার, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে শামুকই দেওয়া হয়।
ভাই এত শামুক আসলে কি সংগ্রহ করা সম্ভব?
জি, সংরক্ষণ করা সম্ভব বিধায় তো এগুলো আনা হচ্ছে এবং কি কন্টিনিউ এটা কাজ করছি।
এই যে শামুক, এগুলো নিজেরা সংগ্রহ করেন না ক্রয় করা?
এগুলা আমাদের নিজস্ব পরিচিত লেবার আছে, তাদের মাধ্যমে সংরক্ষণ করে থাকি আমরা।
আচ্ছা, এই বস্তা কত করে ক্রয় করেন?
এই বস্তা গড়ে আপনার হচ্ছে গিয়া এখন তো এখনো দেড়শো টাকা পড়তেছে, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। কত কেজি থাকে?
গড়ে ষাট কিলো আছে, ষাট কেজি ষাট কেজি করে গড়ে বস্তা আছে। ষাট কেজি দুই কেজি কম হয় বা দুই কেজি বেশি হয়, ষাট কেজি বস্তা।
ষাট কেজির বস্তা, দাম মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি জি জি,
তাহলে তো অনেক কম মনে হচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই খাবারের বস্তা কত করে?
খাবারের মূলত দানাদার ফিড যে লেয়ার খাবার সেটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
জি,
আর আপনারা যে খাবার দিচ্ছেন শামুক
এটা আপনার এটা একশো পঞ্চাশ টাকা বস্তা।
মাত্র একশো পঞ্চাশ।
জি জি।
কি বলেন ভাই, কোথায় হচ্ছে পাঁচশো টাকা আর কোথায় একশো টাকা, অনেক কম কিন্তু,
এটা তো আর কোনো মিল ইন্ডাস্ট্রি বা কোনো ওই জায়গার না, এটা তো ন্যাচারাল খাবার, জাস্ট লেবারদের যে উঠানো হয়েছে জাস্ট লেবারের দামটা, এটা তারা এমনি অন্য কোনো কস্টিং নেই আমাদের, জাস্ট লেবার খরচটাই।
শুধু লেবার খরচ।
জি জি, জাস্ট লেবার খরচটাই।
তাহলে কি আমরা বলতে পারি যে একদম বিনা খরচে হাঁস পালন?
ওই রকমই ভাই, একটা একা ধরেন চারটি হাঁস পালা সম্ভব, আর ওই জায়গায় একটা হাঁসের পাঁচ টাকা খরচ পড়তো,
মানে চারটা হাঁস পালন করা যাবে মাত্র এক টাকার খাবার দিয়ে প্রতিদিন।
এক টাকার ভিতরে ঘরে শেষ হয়ে যাবে প্রতিদিন।
আচ্ছা ভাই, আমাদেরকে প্রসেসটা বলেন তো, এই যে শামুক নিয়ে আসেন, তারপরে কতদিন রাখেন, কিভাবে রাখেন, সে বিষয়টা দর্শক যদি কেউ ক্রয় করতে হয় সেক্ষেত্রে তাদেরকে দেওয়ার সুযোগ আছে কিনা?
জি, এই শামুকগুলা মূলত এই শামুকগুলা আমরা যেদিন নিয়ে আসি সেদিন আনার পরে অনেক টাইম দেখা যায় যে বস্তার মধ্যে রাখি, কিন্তু বেশিরভাগ টাইম বস্তা থেকে খুলে মাটিতে ফেলে রাখি, অথবা আপনার এই যে নেট বা জাল দিয়ে পানিতে ভিজিয়ে রাখি।
আচ্ছা আচ্ছা
বেশিরভাগ সময় আপনার শুকনা জায়গায় রাখি, কিন্তু সাত দিন সাধারণত শামুক টিকে থাকে, ও স্বাভাবিকভাবে টিকে থাকে।
আচ্ছা
কিছু পরিমাণ টেন পার্সেন্ট বা তার চেয়ে বা একটু কম বেশি নষ্ট হয়, কিন্তু ঘরে নব্বই পার্সেন্ট ভালো থাকে।
আচ্ছা, এই শামুক সাত দিন জীবিত থাকে এই তো, মানে খাওয়ার উপযোগী।
হ্যাঁ সাধারণত, হ্যাঁ আপনার কোনো এমনি অন্য কোনোভাবে প্রসেস না করে নর্মালি সাত দিন রাখা সম্ভব।
আচ্ছা, তাহলে ভাই অনেক অল্প খরচে কিন্তু হাঁস পালন করা সম্ভব হচ্ছে এখন।
জি জি জি, অল্প খরচে সম্ভব হচ্ছে।
এভাবে শামুক উৎপাদন কতদিন চলবে?
হুম, বর্ষা মৌসুম তো মূলত আপনার সাড়ে চার মাস থাক অরিজিনালে থাকে, কিন্তু ওই যে পানিটা নিচে যখন থাকে ওই দেখা যায় করে সাড়ে পাঁচ মাস পাওয়া যায়, সাড়ে পাঁচ মাস।
আচ্ছা, সাড়ে পাঁচ মাস। তাহলে প্রত্যেক দিন কত টাকার খাবার খরচ বাঁচছে আপনার এখানে?
হুম, ক্যালকুলেশন করতে হবে, মানে পার ডে পার হাঁসের তখন ছিল পাঁচ টাকা সামথিং, আর এখন এক টাকার ভিতরে চারটার হইতেছে।
হুম হুম। আচ্ছা, যদি আমরা খাবার হিসাব করি, প্রতিদিন কি কত কেজি খাবার লাগতো আপনার হাঁসের জন্য? নব্বই কেজি।
নব্বই কেজি খাবার লাগতো।
নব্বই কেজি খাবারের দাম কত টাকা?
নব্বই কেজি খাবারের দাম হচ্ছে হলো আপনার প্রায় চার হাজার।
প্রায় চার হাজার টাকা। এখন যে আপনি শামুক দিচ্ছেন কত টাকার খাবার খরচ হচ্ছে?
এখন আপনার কি হচ্ছে এই জায়গায় এলো আপনার কি হলো দুই বস্তা খাবারে একশো বিশ কেজি হয়, দুই বস্তা কত সময় দেয়, কত সময় আড়াই বস্তা দিলেই একটু মানে ওভারলোডে দিচ্ছি, যেহেতু দামে কম তার জন্য ওদের একটু অ্যাডভান্সই খাওয়াচ্ছে, একটু বেশি খাচ্ছে, ওই রকমই।
আচ্ছা, মাত্র তিনশো টাকা খরচ হচ্ছে। <laughs> দর্শক আপনারা শুনতেই পাচ্ছেন যে একদম বিনা খরচে হাঁস পালন, যেখানে খাবার খরচ প্রায় চার হাজার টাকা খরচ হতো, কিন্তু সেখানে কিন্তু এই উদ্যোক্তা ভাই মাত্র তিনশো টাকায় খাবার খরচ নিয়ে এসেছে। তো ভাই, আমার দর্শক যারা যদি আপনার কাছ থেকে শামুক ক্রয় করতে হয় সেক্ষেত্রে সুবিধা আছে কিনা ক্রয় করার?
জি, আপনারা যদি কেউ শামুক ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যেভাবে নর্মালি এনে থাকি ওইভাবে আপনাদের খামারে পৌঁছে দেওয়ার মতো আমরা ব্যবস্থা করে দেব।
আচ্ছা, এখানে কোনো সমস্যা নাই তো শামুকের মধ্যে, পচা বা এরকম কোনো সমস্যা নাই তো?
যদি শামুকের মধ্যে এরকম চেষ্টা করি সর্বোচ্চটা ভালো করার জন্য, যদি আমাদের অজান্তে কোনো সময় ভুল ত্রুটি হয়ে থাকে সেটার আমরা ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করব এবং কি আপনার সেই ভুলের সমাধান করার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলো সব রানিং আপনার?
জি, এগুলা রানিং।
আচ্ছা, কতগুলো ডিম পাচ্ছেন এখান থেকে?
এখন তো মূলত পালক ঝাড়ছে এগুলা সাড়ে তিন মাস চার মাস পর পর পালক ঝাড়ে। এখন পালক ঝাড়তেছে, এর কারণে বর্তমানে ডিম আছে আপনার পৌনে তিনশো। এখন তো পালক ঝাড়তেছে, এখন তো পালক ঝাড়া কমপ্লিট হয় নাই, যখন কমপ্লিট হয় তখন ঘরে আপনার গিয়ে এইট্টি পার্সেন্ট ঘরে থাকে, আর সর্বোচ্চ দশে থেকে এগারো দিন এর মধ্যে আপনার গিয়ে এইট্টি পার্সেন্ট আশা করি পাবো।
আচ্ছা, পালক ঝাড়া বলতে কি বোঝানো হচ্ছে এখানে?
এটা হচ্ছে ন্যাচারাল একটা বিষয়, সেটা হচ্ছে হাঁসের সাড়ে তিন মাস চার মাস অন্তর অন্তর পালক ঝাড়ে।
আচ্ছা
এটা হাঁস যতদিন জীবিত থাকবো সব হাঁসের একই প্রসেস।
আচ্ছা আচ্ছা,
এটা এটা আল্লাহ প্রদত্ত একটা ওদের একটা।
তাহলে এখন ডিম কম হচ্ছে কিছু?
হ্যাঁ, পালক যখন ঝাড়বে তখন কমবে, এটা স্বাভাবিক।
আচ্ছা ভাই, আগে একটা ডিম উৎপাদন খরচ ছিল কত টাকা যখন ফিড খাওয়াতেন?
একটা ডিম তখন উৎপাদন খরচ ধরেন একশো হাঁস থাকলে ঘরে সর্বোচ্চ আশিটা ডিম পাওয়া যেত, তাহলে ঘরে দেখা যেত একটা হাঁসের ডিমের পেছনে সাড়ে ছয় টাকা পৌনে সাত টাকার মতো খরচ পড়তো,
হুম হুম, সাড়ে ছটা পনেরো ষাট টাকা, এত টাকা?
এত টাকা পড়তো।
আচ্ছা, এখন কত টাকা খরচ পড়ছে একটা ডিমের পিছনে?
একটা ডিমের পেছনে এখন হলো পঞ্চাশ পয়সা ষাট পয়সা সর্বোচ্চ, পঞ্চাশ পয়সা।
মাত্র পঞ্চাশ পয়সা। তাহলে কিন্তু ভাই এটাই একটা সুবর্ণ সুযোগ, যেহেতু বর্ষাকাল এখন আছে, শামুক দিয়েও হাঁস পালন করা যায়।
জি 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 জি, এর মতো সুযোগ এই এই দেখা যায় আমরা টার্গেট রাখি যে সারা বছর যদি আমাদের চালানো উঠে এই পাঁচ মাসের ভিতর যে আমরা এই খাবার কস্টিংটা কম, এইটুকু জাস্ট থাকলে আমাদের আলহামদুলিল্লাহ চলে যায়।
হুম হুম। ভাই, দানাদার খাবারে কিন্তু বিভিন্ন ধরনের প্রোটিন থাকে, তারপর হচ্ছে মিনারেল থাকে, এগুলা কি এই শামুকে আছে কিনা, পাবে কিনা সঠিক?
ওই ওষুধ দানাদার খাবার সবগুলো মিলে যে প্রোটিন যে উপাদান আছে, জাস্ট একটা শামুকে সে উপাদান আছে, ভিতরে প্রোটিন বাইরে ক্যালসিয়াম, এমন কোনো উপাদান নাই যে শামুকের ভিতরে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাঁসের প্রধান খাবার কিন্তু শামুক।
হাঁসের তো আপনার প্রধান খাবারই শামুক, এটা জানা অনেকে জানে আবার অনেকে জানে, কিন্তু মূলত প্রধান খাবারই শামুক।
আচ্ছা ভাই, আমরা কিন্তু আপনার এখানে পুকুর দেখতে পাচ্ছি, একটা ছোট পুকুর রয়েছে, এই পুকুরে কি শামুক দেওয়া হয় নাকি না?
না, মূলত খাবার যখন ওদের খাবার খাওয়াই এর সিজনে উঠানে এই জায়গায় দেয় বা বলে দেয়,
মানে পুকুরে শুধু এগুলো জীবিত রাখা হয়,
পুকুরগুলা জীবিত রাখি আর ওদের গোসল করার জন্য পুকুরটা রাখা হয়।
শামুকটা জীবিত রাখা হয় পুকুরে নাকি?
হ্যাঁ, শামুকটা পুকুরে জীবিত রাখা হয়। অনেক সময় আবার দেখা যায় সময় সংকটের জন্য, মানে অনেক সময় তো সময় সংকট থাকে, তখন এই জায়গায় রাখি আবার পুকুরেও রাখি, দুইভাবে রাখা যায়।
আচ্ছা, তো ভাই শামুক খাওয়ানোর ফলে কি ডিমের প্রোডাকশনটা বৃদ্ধি পাবে আপনি বলে মনে করছেন?
হ্যাঁ অবশ্যই শামুক খাওয়ালে অবশ্যই বৃদ্ধি পায়, কেন এটার মধ্যে পুষ্টি উপাদান সর্বোচ্চ, দানাদার খাবার চেয়ে ভালো প্রোডাকশন থাকে এবং লং লাস্টিং করে। হাঁসের গ্লেজ দেখে তো আপনার সবগুলো যে এখন পালক ঝাড়তেছে, তারপরে দেখেন চকচকা, কিন্তু আর এই যদি দানাদার খাদ্য থাকলো তাহলে এখন ফ্যাকাশে ফ্যাকাশে দেখা যেত।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কি ডিম বিক্রি হয় নাকি বাচ্চা ফুটি বিক্রি করেন আপনারা?
না, মূলত আমরা আমাদের হ্যাচারি আছে এখন বর্তমানে, যে কিছুদিন এই বর্ষা মৌসুমে কিছুদিন স্টপ থাকে, তারপরে আপনার বছর আট মাস চালু থাকে, তখন এখন ডিম বিক্রি করছি।
তাহলে কি এখন ডিম বিক্রি করছেন? আচ্ছা, এখন প্রত্যেকদিন কত টাকা ডিম বিক্রি করতে পারেন, যেহেতু পৌনে তিনশো আছে?
এখন এখন ডিমের বাজার যাচ্ছে হলো আপনার এগারোশো পঞ্চাশ, এগারোশো তিরিশ এইরকম যাচ্ছে।
প্রতি শো?
পঁচিশশো মানে প্রতিটা ডিমের দাম হচ্ছে সাড়ে এগারো টাকা, এগারো টাকা তিরিশ পয়সা করে পড়তেছে।
হ্যাঁ, প্রতিটার মধ্যে এগারো টাকা সাড়ে এগারো টাকা।
জি
তাহলে তো ভাই এখন তো লাভটা বেশি হবে মনে হচ্ছে, কি যেহেতু আপনার খাবার খরচটা কম।
জি, আমরা এই সাড়ে পাঁচ মাস এই টার্গেটে রাখি যে এই সাড়ে পাঁচ মাস যদি শামুক খাওয়াইতে পারি তাহলে আমাদের খাবার কস্টিং অনেক কমে যায়।
আচ্ছা আচ্ছা
এইটাই আমাদের প্লাস পয়েন্ট। আমরা এইটা এই বর্ষা মৌসুমটার জন্য অপেক্ষা করি কখন বর্ষা মৌসুম আসবে, মানে বিনা খরচে জানে হাঁস পালন করতে পারি।
আচ্ছা, ভাই এটা খাকি ক্যাম্বেল হাঁস।
জি, এগুলা খাকি ক্যাম্বেল সবগুলো।
আচ্ছা, বর্তমানে বয়স কতদিন হাঁসের?
বয়স এগুলার হচ্ছে দেড় বছর হয় না, কিছুদিন কম আছে।
প্রায় বারো তেরো মাস নাকি?
হ্যাঁ, ওইরকম হয়েছে। বারো
ডিমে আসতে কতদিন সময় লেগেছিল?
ডিম আপনার ফুল প্রোডাকশন আসতে আপনার হচ্ছে গিয়া হলো সাড়ে পাঁচ মাস প্লাস, ছয় মাস লাগছিল না, ছয় মাস লাগছিল না, তার কমই লাগছিল।
আচ্ছা, ছয় মাসের মতো বা কিছু কম, তার কম সময় লেগেছিল। আচ্ছা, আর কতদিন ডিম পাবেন আশা করছেন?
একটা খাকি ক্যাম্বেল হাঁস তো সাধারণত আপনি লাভজনক খামারি পর্যায়ে আঠারো মাস রানিং ডিম পারবে, মানে মূলত আর গড়ায় দুই বছর তুইও ভালো প্রোডাকশন থাকে, ফুল প্রোডাকশন।
আচ্ছা আচ্ছা, ভাই দেখি শামুকের পাশে দানাদার খাবারও দিচ্ছেন,
জি, আজকে শামুক মূলত এই টাইমে ফুরে গেছে, এখন তো ওদের তো খাবার সংকট রাখা যাবে না, তাহলে প্রোডাকশনের সমস্যা হবে, তার জন্য এই যে এখন দানাদার খাবার কিছু দিতে হচ্ছে,
মানে শামুক শেষ সুবিধাই দানাদার খাবার।
তার জন্য দেওয়া হচ্ছে। কেন এখন তো আপনার প্রতিদিন ঘর আপনার হিসাব রাখতে হবে একটা অ্যাডাল্ট হাঁসের দেড়শো গ্রাম খাবার প্রয়োজন, কিন্তু আজকে এই বেলাটা আপনার খাবারটা আমার সঙ্গে ফুরে গেছে, এর জন্য তো ওই একটা ওই এক টাইম যদি খাবার সংকট থাকে তাহলে ঘরে কমসে কম তিন দিন প্রোডাকশন কম থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, মূলত সে কারণে আবার দানাদার খাবার দেওয়া,
হ্যাঁ, আবার দেওয়া হচ্ছে, ইনশাল্লাহ আগামীকাল থেকে আবার সেই শামুক চলবেই ইনশাল্লাহ।
আবার শামুক চলবে না তো ভাই রোগ সম্পর্কে জানতে চাই হাঁসের।
হাঁসের বাংলাদেশে বেসিক্যালি দুইটা রোগে সবচেয়ে সর্বোচ্চ আক্রান্ত হয়, একটা হচ্ছে ডাক প্লেগ আর একটা হচ্ছে ডাক কলেরা।
আচ্ছা, এর বাঁচার উপায়টা কি?
বাঁচার উপায় আপনার এটা প্রতিষেধক বা ভ্যাকসিন। আপনার ছোট কালে আপনার দুইটার ছোট থেকে আর বড় মানে আর মৃত্যুর আগ পর্যন্ত একটা রুটিন মাফিক আছে ভ্যাকসিন, ওই ভ্যাকসিন মাফিক করলে, ওই ভ্যাকসিনটা করলে আপনার আশি পার্সেন্ট সেফ থাকে, আর বিশ পার্সেন্ট হলো আল্লাহ প্রদত্ত, এখন ওরা ঝড় তুফান আসতেই পারে, মানে মানুষের অ্যাক্সিডেন্ট ওইটাই, কিন্তু আশি পার্সেন্ট সেফ থাকে ভ্যাকসিন করলে।
হুম হুম। আচ্ছা, তো ভাই যদি কেউ শুধু শামুক দিয়ে এই ডিমের হাঁস লালন পালন করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
জি, কেউ যদি শুধু শামুক দিয়ে খামার মানে রানিং ডিম পাড়া হাঁস পালন করতে চায়, সম্ভব, কিন্তু তার ম্যানেজমেন্টে কিছু কিছু বেসিক্যালি কাজগুলো আছে তার জানা থাকতে হবে।
আচ্ছা
তা না হলে দেখা যায় অনেকেই মনে হয় যা নিউজ দেয় যে ভাই শামুক খাওয়ানোর পর ডিম কমে গেছে, কিন্তু এই খাওয়ানোরও কিছু প্রসেস আছে বা ম্যানেজমেন্টের কিছু আছে, এগুলো একটু জানা থাকতে হবে। সব কিছু ইজিলি, কিন্তু কিছুটা জানা থাকলে অনেক ইজিলি।
আচ্ছা আচ্ছা, আপনারা যে শামুক উত্তোলন করেন সেই জায়গাটাকে আমার দেখানো সম্ভব?
জি, দেখানো সম্ভব
তো আমরা পরবর্তী ভিডিওতে দর্শককে দেখাবো নাকি?
ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আপনারা আসলে অবশ্যই দেখাবো কিভাবে আমরা এটা সংরক্ষণ করে থাকি।
আচ্ছা দর্শক, আমরা তখন কথা বলছিলাম একজন তরুণ উদ্যোক্তা শিশির ভাইয়ের সাথে। তিনি আমাকে জানিয়েছেন যে বিনা খরচে আমরা হাঁস পালন করি যদি আমাদের খামারে আসেন, যে মূলত সে কারণে আসা, এবং আপনাদের জানানোর চেষ্টা করলাম যে তারা বিনা খরচে কীভাবে হাঁস লালন পালন করে। তো শিশির ভাই, আমাদের ভিডিওর মাধ্যমে যদি কেউ শামুক নেয় আপনার কাছ থেকে, অবশ্যই ভালো শামুক দেওয়ার চেষ্টা করবেন।
আমি আমার সর্বোচ্চটা চেষ্টা করব, তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে জানালে সেটার আপনার সংশোধন করার চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।